বামফ্রন্টের আমলে বাম জামানায় 63টা মিথ্যা মামলায় জড়ানো হয়েছিল কাজল শেখকে। আজ থেকে 32 বছর আগে যে মিথ্যা মামলায় জড়ানো হয়েছিল, আজকে সেই একটি মামলা নিষ্পত্তি হলো। এছাড়াও আরেকটি কেসে সাক্ষী শুরু হয়েছে, অর্থাৎ বাম জামানায় যে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল সেগুলো নিষ্পত্তি পেয়েছি। বাকি যে 7টি মামলা আছে সেগুলো কোর্ট আমাকে আসতে বলেছে এবং কোর্টে আসতে হবে। আজ থেকে 25 বছর আগে মিথ্যা মামলা নিষ্পত্তি হলো। মহামান্য আদালত আমাকে বেকসুর খালাস দিয়েছেন। ঘটনাটি ছিল রাজনৈতিক সংঘর্ষ বাম জামানায় 1963 সালে চারকল গ্রামে একটি পারিবারিক ঝামেলা হয়েছিল। সেই পারিবারিক ঝামেলা থেকে রাজনৈতিক রং দিয়ে আমাদেরকে মিথ্যা মামলায় জড়িয়েছিল বামফ্রন্টের হারমাদরা। এই মামলায় 13 জন অভিযুক্ত ছিল, 13 জন অভিযুক্তকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। আর একটি মামলা 2012 সালে, যেখানে এই মামলাটি 42 জন আসামি রয়েছে, তার মধ্যে 42 জনই আসামি হাজির হয়েছিলাম, যাদের নামে অভিযোগ ছিল। আজ থেকে সাক্ষী শুরু হলো। আশা করি 2-1 মাসের মধ্যে এই মামলা নিষ্পত্তি হয়ে যাবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, Bolpur.
জন্য আশা করি।
দেখুন, আজকে নয়, বোলপুর কোর্ট, কাটোয়া কোর্ট আমাকে প্রায়শই যেতে হয়। আপনারা জানা আছে, বামফ্রন্টের আমলে বাম বিরোধী আন্দোলন করতে গিয়ে প্রায় 63টা মিথ্যা মামলার মালা আমার গলায় পরানো হয়েছিল। এখনো পর্যন্ত 8টি মামলা রয়ে গেছে। বাকি মামলাগুলো সওয়াল জবাব ভিত্তিতে আদালত আমাকে নিষ্পত্তি দিয়েছে। আজ থেকে 32 বছর আগে PS case number 73/93, GR number 235/1993, এই কেসটার আজকে রায় ঘোষণার দিন ছিল। আজকে মহামান্য আদালত আমাদেরকে বেকসুর খালাস করলো সওয়াল জবাব ভিত্তিতে। এবং আর একটি কেস ছিল 752/12, SC 25/22, ওই কেসটার সাক্ষী শুরু হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি কেস আমাদের বাম জামানায় যেগুলো দেওয়া হয়েছিল, যে মিথ্যা মামলাগুলো, সেই মিথ্যা মামলাগুলো থেকে আমি নিষ্পত্তি পেয়েছি। বাকি যে 7-8টা মামলা আছে, সেই মামলাগুলোর জন্য কোর্টে আমাকে আসতে হয়, সেই জন্য আজকে এসেছি। আজকে একটা মামলা, আজ থেকে 32 বছর আগে যে মামলা করা হয়েছিল, মিথ্যা মামলা, সেই মামলা থেকে মহামান্য আদালত আমাকে নিষ্পত্তি দিয়েছে।
ঘটনা রাজনৈতিক সংঘর্ষ ছিল। তখন বাম জামানায় 1993 সালে চারকোল গ্রামে একটা পারিবারিক ঝামেলা হয়েছিল। সেই পারিবারিক ঝামেলাটাকে রাজনৈতিক রং দিয়ে আমাদেরকে মিথ্যা মামলায় জড়িয়েছিল বামফ্রন্টের হাত মাথা বা তৎকালীন বাম শাসন যারা করছিল নানুরে তারা।
কতজন অভিযুক্ত? কতজন?
13 জন অভিযুক্ত ছিল। 13 জন অভিযুক্তকে বেকসুর খালাস করা হয়েছে। আর একটা মামলা 2012 সালে যে মামলাটা হয়েছে, সেই মামলাটা 42 জন আসামি আছে। আমরা 42 জনই এখানে এসে হাজির হয়েছিলাম যাদের নামে অভিযোগ ছিল, এবং আজ থেকে সাক্ষী শুরু হলো। আশা করি দু এক মাসের মধ্য দিয়ে ওই কেসও আমরা পরিত্রাণ পাবো। মহামান্য আদালত আমাদের বেকসুর খালাস করবে।
বাম জমানায় এত মামলা দেওয়া হয়েছে, এত কেস দেওয়া হয়েছে, মানে বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, বাম জামানায় এই নানুরে শাসনের নামে শোষণ চলেছে, হাটমাদ্রা দাপিয়ে বেরিয়েছে। তখন সুচপুরের 11 জন সহ আরো আমার 19 জন সহযোদ্ধা সহকর্মীকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক বোনের স্মৃতির সিঁদুর হারিয়েছে। আমার মতো অনেক ভাই আছে যারা তার ভাইকে হারিয়েছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলায় প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি কথা দিয়েছিলেন, বদলা নয় বদল চাই, বাংলার উন্নয়ন ঘটিয়ে দেখাবেন। তাই তিনি বাংলার উন্নয়ন ঘটিয়ে দেখাচ্ছেন। সেই উন্নয়ন যজ্ঞে আমরা সকলে সামিল হয়েছি। তাই বর্তমানে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি বন্ধ হয়েছে। বাংলার মানুষ তথা নানুর বিধানসভার মানুষ উন্নয়ন যজ্ঞে হাঁটতে শিখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় 95টি যে জনমুখী প্রকল্প, সেই প্রকল্পগুলো সঙ্গে নিয়ে আমরা এখন চলছি।
অন্নপূর্ণা হোম ডেলিভারি, মায়ের হাতে রান্নার মতোই ঘরোয়া খাবার খান সুলভে। প্রতিদিন খাবার দেওয়া হয়, আবারও সারা মাস জুড়েও খাবার অর্ডার নেওয়া হয়। সকালে অর্ডারের সময় 7:30 থেকে 9টা অবধি, আর বিকালে অর্ডারের সময় 4টে থেকে 5:30 অবধি। অর্ডারের জন্য যোগাযোগ করুন 9749908394। আর হ্যাঁ, আমাদের এখানে ডেলিভারি সম্পূর্ণ বিনামূল্যে।